এমনই শীতের দিন ছিল, কনকনে বাতাস বইছিল, কত কি ছিল আমার সেই ছোট্টবেলা। বাবার চাদরের তলায় নিজেকে গুটিয়ে থাকা, বাঁশের পাতার বাঁশের জামা খুলে সকালবেলায় বাবা, আমি, ঠাকুমা আগুন পোহাতাম। গরমকালে ঠাকুমার কাছে ঘুমানোর জন্য আমার আর ছোটদির প্রায় ঝগড়া হতো। দুজনেই জিততাম। ঠাকুমা মাঝে শুয়ে সারা রাত হাত পাখা ঘোরাতো। কখন ঘুমিয়ে পড়তাম বুঝতেই পারতাম না। বাবা তো চলে গেল ফাঁকি দিয়ে। একটু একটু করে চোখের সামনে হারিয়ে যেতে দেখলাম, নিঃশেষ হয়ে যেতে দেখলাম, হারিয়ে ফেললাম উষ্ণ কোলের আরাম। ঠাকুমা এখন আরো বৃদ্ধা, দিদির বিয়ে হয়ে গেছে, ঝগড়া করতে পারি না। মাঝে মাঝে ঠাকুমার চোখ দিয়ে এই জগৎ ও জীবনটাকে দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে ওই চোখের বুকের ভিতর কত যন্ত্রণা জমা হয়ে আছে। আমি হারিয়েছি বাবার কোল, বাবার বুকের উষ্ণতা, আর ঠাকুমা, ঠাকুমার যে বুকটাই শূন্য হয়ে গেল, একেবারে শূন্য। ভাই স্কুল, মা স্কুল, আমি কলেজ। ঠাকুমা এখন একাই বাড়িতে থাকে। শূন্য ঘরে শূন্য বুকটা তখন তোলপাড় করে ওঠে হয়তো। সারাটা দিন খুঁজে ফিরে কাউকে। উফ, কি দুঃসহ এই যন্ত্রণা। ঠাকুমা একটু কানে কম শোনে এখন, কথাটাও বেশি বলে। মা, ভাই, পিসি একটু বিরক্ত হয়ে যায়। তখন মনে পড়ে কবির সেই কবিতার লাইন দুটো, হাওয়া বয় শনশন তারারা কাঁপে, হৃদয়ে কি জং ধরে পুরানো খাপে। হাওয়া বয় শনশন তারারা কাঁপে, কার চোখে কত জল কে তা মাপে। হাওয়া বয় শনশন তারারা কাঁপে। কত রহস্যে ভরা এই জীবন, জীবনের কত বিস্ময়, এ বিস্ময় কোনোদিন শেষ হবে না। ফুল ফোটে ফুল ঝরে, সুগন্ধ ভেসে আসে, প্রাণে জাগে শিহরণ, সুর বাজে সুর ভেঙে যায়, আবার নতুন সুর, দু চোখে শুধু বিস্ময়।